আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গিয়েছিলাম নওগাঁ বৃক্ষ মেলায়। সেখানে এক একটি বনসাই গাছের দাম কিরে ভাই রে ভাই, একটি গাছের দাম 30,000 টাকা এবং আরেকটি গাছের দাম 40,000 টাকা। কি পরিমাণ মূল্য নির্ধারণ করা হয়েছে গাছগুলির, এবং এই গাছটির বয়স 40 বছর। ভাবা যায় একটি গাছ কত পরিশ্রম করে তৈরি করতে হয়েছে। আমি মেলাতে প্রবেশ করতেই আমার চোখে পড়ল নানা রঙের ফুল, পাতার সতেজ সবুজ আর প্রকৃতির মিষ্টি গন্ধ। শুধু যে গাছপালা আছে তা নয়, এখানে রয়েছে ফলদ গাছ, বনজ গাছ, ঔষধি গাছ, এমনকি বিরল প্রজাতির উদ্ভিদও রয়েছে এখানে। দেখুন, এখানে আম, জাম, লিচু, পেয়ারা, নারকেল থেকে শুরু করে গোলাপ, রজনীগন্ধা, অর্কিডের মতো শোভাবর্ধক ফুলের গাছ। এছাড়াও আছে তুলসী, নিম, অ্যালোভেরার মতো ঔষধি গাছ যা আমাদের সুস্থ রাখে। এই ফুলটি নিয়ে মেলায় ইন্টারেস্টিং একটি কাণ্ড ঘটে যায়। আমি যখন এই ফুলটির শট নিচ্ছিলাম তখন আমার পাশে একটি ভাইয়া এবং একজন আপু আসে। তো আপুটি এই ফুলটির কাছে আসে, এসে ফুলটির ঘ্রাণ নেয়, নিয়ে বলে যে ফুলটি তো অনেক সুন্দর লাগছে। ভাইয়াকেও বলে যে দেখো ফুলটা অনেক সুন্দর লাগছে, তুমি এটা একটু ঘ্রাণ নাও। তো পাশে থেকে একটা আন্টি বলছিল যে না, এই ফুলের তো কোনো ঘ্রাণ হয় না, এই ফুলের কোনো ঘ্রাণ নেই। তো তখন ভাইয়াটি তারপরও ফুলের ঘ্রাণ নিয়ে দেখছিল। দেখার পর ভাইয়া বুঝতে পারলো যে আসলে তো ফুলের কোনো ঘ্রাণ নেই। তো পরে ভাইয়া আমার দিকে খেয়াল করে, খেয়াল করে পরে আপুটিকে বলে যে আরে এটা তো ফুলের গন্ধ না, এটা এই হুজুরের গায়ের আতরের গন্ধ। তখন তো আপুটি লজ্জা পেয়ে ওখান থেকে ভাইয়াকে নিয়ে চলে যায়। তো যাই হোক, কথার মূল টপিকে আবার ফিরে আসি। এখানে প্রতিটি স্টল যেন এক একটা ছোট্ট বাগানের মতো, যেখানে বিক্রেতারা গাছের পরিচর্যা ও টিপসও দিচ্ছেন। আমি মনে করি বৃক্ষ মেলা শুধু গাছ কেনা বেচার জায়গা নয়, এটা আমাদের পরিবেশের জন্য সচেতনতার একটি বার্তা। এখানে আমি শিখলাম প্রতিটি গাছ শুধু অক্সিজেনই দেয় না, আমাদের জীবনে এনে দেয় সৌন্দর্য, ছায়া আর খাদ্যের যোগান। মেলার এক কোণে রয়েছে পরিবেশ সংরক্ষণ নিয়ে প্রদর্শনী, যেখানে মানুষকে গাছ লাগানোর গুরুত্ব বোঝানো হচ্ছে।
সেখানে যতই ঘুরছি মনে হচ্ছে আমি প্রকৃতির কোলে ফিরে গেছি। পাখির ডাক, ফুলের গন্ধ আর মানুষের মুখে হাসি, সব মিলিয়ে যেন এক উৎসব। আমরাও সুযোগ পেলে অবশ্যই এমন বৃক্ষ মেলায় আসব। প্রকৃতির সাথে সময় কাটানো, গাছের সাথে বন্ধুত্ব করা, এটাই জীবনের সত্যিকারের আনন্দ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।